আসসালামু আলাইকুম। আমার কাছের দূরের প্রিয় ভাই বোন ছেলে মেয়ে, দেশ দেশের বাইরে প্রবাসের সকল ভাই ব্রাদারদেরকে রমজানের শুভেচ্ছা, রমজান মুবারক। দেখতে দেখতে ছয়টি রোজা শেষ, আজ সপ্তম রমজান। তো এই রমজান মাস আমাদের মুসলমানদের জন্য অনেক এবাদতের, বরকতের, আরও অনেক অনেক ফজিলত। আমি এখানে অনেক লম্বা ব্যাখ্যায় যাব না। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে বসছি ওইটাতেই চলে যাই সরাসরি। তো সবাই একটু মনোযোগ দিয়ে, যারা আমাকে ভালোবাসেন, আমার প্রিয় মানুষ, কাছের ভালোবাসার, শ্রদ্ধার, এবং আমি যাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, বিশ্বাস করি যে আমার কথাটার গুরুত্ব তাদের কাছে আছে, তাদের উদ্দেশ্যেই আজকে আমার কিছু কথা বলা। আমাদের মুসলমানদের প্রতি এগারো মাস পর পর রমজান আসে। এই রমজানে আমাদের যেমন অনেকগুলো সওয়াবের মধ্যে পার্ট পার্ট ভাগ ভাগ আছে। রোজা রাখা যেমন সওয়াব, নামাজ পড়া এমন সওয়াব, যত বেশি আবাদত তত বেশি সত্তর গুণ। আমি নর্মাল সময়ে যা খাবো তার জবাবদিহিতা করতে হবে, এবং যা খাওয়াবো কাউকে ওইটার সওয়াব আমি পাবো। আর এই রমজানের মাসে আমি যা খাবো সেটার হিসাব উপর আল্লাহকে দিতে হবে না। এবং আমি কাউকে দান খয়রাত যত বেশি করব, অন্যান্য সময়ে যা সওয়াব হতো তার সত্তর গুণ বেশি সওয়াব আমি এই রমজানে পাব। আর যাদের পরিবারের বাবা মা কবরে শুয়ে আছেন আমার মতো, তাদের জন্য বলা, আপনারা বেশি বেশি দান খয়রাত করবেন যাদের সামর্থ্য যেমন আছে। তার মধ্যে সবচেয়ে বড় আমাদের যে ব্যাংক ব্যালেন্স, অর্থ প্রাচুর্য, বাড়ি গাড়ি, স্বর্ণ গয়না, তার উপরে যে জাকাত আসে সেই জাকাতটা যেন আমরা সঠিকভাবে পরিশোধ করি, দেই। আমাদের অনেক কাছের চেনা অচেনা পরিচিত পরিজন শুভাকাঙ্ক্ষী অনেকেই আছেন, তাদের অনেক টাকা জাকাত আসে, তারা পরিচিত ভালো সম্পর্ক যার সাথে তাকে দেয়। এখানেও খাতির রাখা। আল্লাহ কিন্তু এই কথা বলে নাই। আল্লাহ বলেছেন আগে ঘরে বাতি দিতে, তারপর মসজিদে বাতি দিতে। এখন আমি যদি না খেয়ে আমার ছেলে মেয়েকে না খাইয়ে আরেকজনের বাচ্চার মাথায় হাত বুলাই আর পাঁচশো টাকার নোট দিয়ে বলি, বাবা তুমি চিপস খেও, আইসক্রিম খেও, কেমন?
এটা কি উপর আল্লাহ করতে বলছে? এই সমাজে সবাই ইনকাম করে কেন? তার পরিবার পরিজন, তারপর তার নিকট আত্মীয়, কাছের আত্মীয় স্বজন, তাদের জন্য। তারপর আমার সামর্থ্য অনুযায়ী হজ করা, জাকাত দেয়া, সব আপনারা সবাই জানেন। তারপরও আমার মনে হলো আপনাদের সাথে দুইটা কথা শেয়ার করা। অনেক দেখেছি তো, দেখি তো চোখের সামনে যে আমার অনেক আছে, আপনি আমাকেও কিছু দিলেন, কিন্তু আরেকজনের নাই বলে তার খবরও নিলেন না। এগুলি থেকে আমরা বের হয়ে আসি, মনটাকে, কুলসিত মনটাকে একটু বিকাশিত করি। আর বেশি কিছু বলবো না। সবাই সবার জায়গা থেকে দায়িত্ববান হবেন, সচেতন হবেন, এটাই আমার চাওয়া। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি বলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উপর আল্লাহর কাছে দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকি। আল্লাহ হাফিজ। সবাইকে আবারও সালাম মোবারক জানিয়ে, রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।